Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সোমবার, না সরি আজকে মঙ্গলবার, আর এখন ঘড়িতেই সাড়ে পাঁচটা মতন বাজে বা একটু কমও হতে পারে। তো ঘুম থেকে উঠেই দেখলাম অঝোরে বৃষ্টি পড়ছে। আসলে আমার প্রত্যেক দিনই ঘুম ভাঙে এই পাঁচটার আশেপাশে। তো বিছানায় শুয়েই বুঝতে পারছিলাম খুব খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু বাবুই যেহেতু আজকে স্কুলে যাবে আমাকে উঠতেই হবে তাড়াতাড়ি। আর সব থেকে বড় সত্যি কথা হচ্ছে, আমি বেলায় ঘুম থেকে উঠলে আমি পরবর্তীকালে খেয়াল করি না, আমার শরীরটা ভীষণ খারাপ করতে থাকে, হুটোপাটা হুটোপাটা করে কাজ করতে থাকি বা যে কোনো কারণেই হোক না কেন আমার শরীর বড্ড খারাপ করে। তো দীর্ঘদিনে আমার একটা খুব ভালো অভ্যাস ছিল, ঘুম থেকে উঠে আগে প্রাণায়াম করতাম, কপালভাতি করতাম, হেনা তেনা অনেক কিছু করতাম, কিছু টুকটাক এক্সারসাইজ আমি করতাম। কিন্তু সময়ের সাথে সাথে আমার এই ভীষণ ভালো অভ্যাস, এবং আমি খুব গর্ব করে বলতে পারি এটা আমার ভীষণ ভালো অভ্যাস ছিল, যেটা আমি নষ্ট করে ফেলেছি নিজের দায়িত্বে। তাই কদিন ধরে যখন দেখছি শরীরটা ভালো যাচ্ছে না, কিছু না কিছু সমস্যা হয়েই চলেছে হয়েই চলেছে, ওষুধ খাচ্ছি তাও শরীরে মানে কিছু গণ্ডগোল ওষুধের করে ফেললেই শরীরটা বেশ খারাপ করতে থাকে। তো আমি আজকে ভাবলাম যে কুছবি হয়ে যায়, এবার থেকে আমি একটু আমার রেগুলারে যে এক্সারসাইজগুলো করি সেগুলো করব আর প্রাণায়াম তার সাথে চালিয়ে যাব। তো বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছিল, আমি অনেকক্ষণ মানে মিনিট পনেরো কুড়ি মতন হয়ে গিয়েছিল। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম না এর বেশি বসা যাবে না, আর এক্সারসাইজটাও আজকে করব না, আজকে যেহেতু অনেক দিন পরে ফার্স্ট শুরু করলাম তো এক্সারসাইজটা আজকে করব না। আর তাছাড়া কাজগুলো তো আমাকে কমপ্লিট করতে হবে, আর সময় মতন বাবুইয়ের স্কুলের টিফিন রেডি করতে হবে, ওকে ডাকতে হবে, ওর মানে ওর যা যা লাগবে ওকে রেডি করে আমাকে স্কুলে পাঠাতে হবে একদম পারফেক্ট সময়ের মধ্যে। এখানে তো কোনো গণ্ডগোল করলে চলবে না, না মানে স্কুলের দরজা বন্ধ করে দেবে তো, ঢুকতে দেবে না গেটম্যান দাদা। তো যাই হোক, সেই জন্য আমি উঠে পড়লাম। আর উঠে পড়ে আমার নিত্য নৈমিত্তিক যা কাজ থাকে সেই কাজগুলো আমি একটা একটা করে কমপ্লিট করা শুরু করলাম। প্রথমেই রান্নাঘরটা আরও একবার পরিষ্কার করে ফেললাম, আর ঝাড় দেবো, আর ঘরদোরগুলো মুছবো, আর কিছু অল্প জামা কাপড় আছে যেগুলো আমি কাচবই। মানে আমার একান্ত হাতে পায়ে ব্যথা না হলে আমি কাচি না, এরকম হয় না। তো আমায় মাঝে মাঝেই বলে আমাকে যে পিঙ্কি চলো একটা ওয়াশিং মেশিন কিনে দিই, বা আমিও ভাবি কিনবো, তারপর ভাবি রাখবো কোথায়, কিন্তু কেনাটাও ভীষণই জরুরি বলেও মনে হয়। তো দেখি কিনবো তো ইচ্ছা আছে খুবই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ঝাড় দিয়ে নিলাম, আর এবার স্নান টান করে সোজা চলে এলাম আমি ঠাকুর ঘরে।
তো এখনও পর্যন্ত কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আপনারা কতটা বুঝতে পারলেন আমি জানি না, বা ক্যামেরায় কতটা ক্যাপচার হলো আমিও সেটা বুঝতে পারলাম না। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে টুছে নেব। আর তার আগে ভাবলাম একটু ফুলগুলো তুলে ফেলি। ফুল গাছটা আমার এতটাই বড় হয়ে গেছে না হাত যায় না, তবু তোলার একটা অভ্যাস, ওই জন্য তুলতে থাকি। আসলে আমরা তো অভ্যাসের দাস, যেটা করবার সেটা করতেই থাকি। আর এই যে ট্রেন, যারা দরকারি কাজে যাবে, যেখানে যাওয়ার যাদেরকে যেতেই হবে, তারাও বেরিয়ে পড়েছে তাদের গন্তব্যে। আর এদিকে আমার পুজো দেওয়া কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। সকালবেলা উঠে মোটামুটি অনেকটা কাজ কিন্তু আমি বাবুয়ের স্কুলে যাওয়ার আগেই কমপ্লিট করে ফেলেছি। তো এদিকে হুটোপাটা করে এসে বিছান এই সরি বাবুয়ের খাবারটা বসিয়ে দিচ্ছি। মানে আজকে ওকে ভেবেছি স্কুলে কী দেবো, আমি অ্যাকচুয়ালি সকাল থেকে উঠেই ভাবছিলাম যে ছেলেটাকে আমি টিফিনে দেবোটা কী। তারপরে ভাবলাম একটুখানি ডালিয়া করি, ও ভালোবাসে খেতে আর আমিও ভীষণ ভালোবাসি ডালিয়া খেতে। তো আজকে ভাবলাম তাই চলো আজকে স্কুলে ওকে আমি ডালিয়া করে দেবো। আর ঘরেও না সত্যি কথা বলতে বেশ কিছু আনার ছিল। আর আমি বারবার আকাশের দিকে তাকাচ্ছিলাম যে ছেলেটা যখন স্কুলে যাবে যেন বৃষ্টি না হয়। আর আসার সময় যদি বৃষ্টি হয়ও তখন অতটা চিন্তা থাকে না যে এসেই তো জামা কাপড় ছেড়ে ফেলবে, স্নান করে নেবে, তাহলে বাচ্চা আমার ভিজবে না, এই সরি ভিজবে না না ডেফিনেটলি ভিজবে, কিন্তু মানে সঙ্গে সঙ্গে ছেড়ে ফেলতে পারবে। আর স্কুলে যাবার সময় ভিজলে না ওই গায়ে জলটা বসে, আর ঠান্ডা লাগার তো ধাত আছে আমারই মতন, সেজন্য জ্বর ফর আসারও একটা চান্স থেকে যায়। তোর খাবারটুকু আমি মানে ওর যেটা টিফিনে দেবো সেটা আমি বসিয়ে দিলাম। আর এদিকে না গোবিন্দদা গতকালও দুধ দিয়ে যাননি, তো আমার যে চা খাওয়ার দুধ থাকে সেই দুধটাই আমি ওর জন্য গরম করে দেবো ভাবলাম। আর তমালকে যখন আসবে মানে বাবুইকে স্কুলে দিয়ে যখন ফিরবে ওকে ভেবেছি বলে দেবো দুধটুকু নিয়ে আসতে। এবারে আমি কনফিউজড, একটুখানি আমার জন্য রাখবো দুধ চা খাওয়ার জন্য, খেতে ইচ্ছা করছিলো দুধ চা, মানে পুরো টোটাল কনফিউজড আমি। তো যাই হোক কনফিউশন নিয়েই আমি বসিয়ে দিলাম দুধটা গরম। আর এদিকে তমালের চাটাও আমি বসিয়ে দিয়েছিলাম। আর একটা ব্যাড হ্যাবিট দেখছি আজকাল খুব ইমপ্রুভ হচ্ছে আমার মধ্যে, হাতের সামনে কিছু খুঁজে না পেলে জামার মধ্যে হাতটা মুছে ফেলা। বহুকাল আগে ছিল এই অভ্যাসটা, বাদ দিয়ে দিয়েছিলাম, আবার অ্যাডাপ্ট করছি। তো এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়ে আমি রান্নাঘরের যা যা এদিক ওদিক এলোমেলো করে ফেলেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর উকি মেরে দেখলাম যে বদমাইশটা কি বই খাতা গোছাচ্ছে না কি করছে ওর ঘরের মধ্যে, ওই জানে। তো তমালকে চাটা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বাবুইকে বারবার বলছিলাম যে মাম্মা তুই তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, একেই বৃষ্টি এসে যাচ্ছে। আর ওর খাবারটাও আমি এবার আস্তে আস্তে রেডি করে দেবো। ও এখন মিউজলি নিয়ে এসেছি, ওটা নিয়েই এখন আমার ছেলে শান্তি, কোনো সমস্যা করবে না, খেয়ে ফেলবে ঝমঝম করে।
তো বাবুয়ের খাবারটাও আমি তুলে দিলাম, আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে মাম্মা বেশি করে দেবো, সব বন্ধুরা খাবে? বললো না মাম্মা, সব বন্ধুরা এই খাবার খাবে না, এটা কি আপনি ডিম টোস্ট করে দিচ্ছেন, লুচি দিচ্ছেন, না ফ্রাইড রাইস দিচ্ছেন, এটা আমি একাই খাবো, অল্প করে দিন। তো এক কাপ চা আমিও নিয়ে নিলাম আমার জন্য, আর দুধ চাই করেছিলাম সত্যি কথা বলতে। বাবুয়ের দুধ চা গরম করে নিচ্ছিলাম যখন, নামানোর সময় আমি আমার জন্য এক হাতে তুলে নিয়েছিলাম। তো একটুখানি ঘি দিয়ে দিই, ভালো করে মিশিয়ে দিই, জানি গরম থাকবে না, তাও ঘি দিলে তো স্বাদটা একটু আলাদা হয়েই যায়। তো বাবু বসে বসে খাচ্ছিলেন ওর খাবারটা, আর আমিও আমার এক কাপ চা নিয়ে বসে গেলাম। আর আসলে দুধ চা খাবার এত নেশা কেন বলুন তো? আর এই যে বেকারি বিস্কুটগুলো তো আমার আনছে না, এই বেকারি বিস্কুটে আমার খুব ভালো লোভ, তো ওই বেকারি বিস্কুটের লোভেই আজকাল দুধ চা খাই। শরীরটা খুব খারাপ করে না ঠিকই, কিন্তু কোন দিন কি হয় বলা যায় না। যাই হোক, বাবু এদিকে খাবারটা ওর খেয়ে নিল, আর তমালও স্কুটিটা বের করে নিয়েছে, আর বাবুও আস্তে আস্তে করে বেরিয়ে গেল। ও বেরিয়ে যেতেই কিন্তু অনেকটা কাজ আমার জমে থাকবে, কারণ রান্নাঘরের অবস্থা একদম যাতা হয়ে থাকবে। তো সেগুলোই আমাকে আস্তে আস্তে এখন গোছাতে হবে। তো আমিও দরজা বন্ধ করে চলে এলাম। আর এই যে বললাম না, রান্নাঘরের অবস্থা একদম শোচনীয়, ডাইনিং টেবিল থেকে শুরু করে রান্নাঘর পুরো একদম আগোছালো। বাব্বাটা তো এই ঘরে শুয়েছিল রাতের বেলা আজকে, তো সেজন্য আমি এই ঘরের বিছানাটা না গোছাতে গোছাতে একবার বাইরেটা গিয়েছিলাম, সেজন্য মশারিটা হাফ ডান হয়েছিল। তো ভাবলাম চলো বড় ঘরের বিছানাটাও আমি গুছিয়ে ফেলি, নইলে তো আমার আসবে আবার গোছাবে, আবার অনেক দেরি হয়ে যাবে। তো আমি যখন এখন ফ্রি আছি আর শরীরটা ঠিক লাগছে, খুব ক্লান্ত লাগছে না, তো সেক্ষেত্রে বিছানাটা আমিই তুলে দিই। আর সত্যি কথা বলতে আমি বেশি ভালো বিছানা গোছাই তমালের থেকে। তমালের কাজ পরিপাটি, তাও আমার মতন মনে হয় সুন্দর নয়। এদিকে আমি চাদরটা কোথায় রেখেছি কাল রাতে সেটা ভুলে গিয়েছিলাম, তো চাদরটা পেতে নিই। আর সাদা চাদর দেখি কতদিন পেতে রাখতে পারি, খুবই ভালো লাগে আমার সাদা চাদর পাততে। সাদা চাদর মানে আমার না ঘর সাজাতে লাইট কালারের জিনিস খুব পছন্দ। চাদরটাও খুব প্রিয়। এটা না বম্বে, এই কালকে বলেছিলাম না, চাদরটা আমার এক দাদু দিয়েছেন আমাকে, মানে আমার টিচার। চাদরটা বম্বে ডাইংয়ের, অনেক দিন ধরে চলছে, প্রায় সতেরো বছর। তো বিছানা গুছিয়ে দিয়ে আমি করলাম কি, কিছু জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল, মানে ছাড়া জামা কাপড় যেগুলো এখনও কেচে উঠতে পারিনি, সেই জামা কাপড়গুলো ছিল। আর সকাল থেকে সেই হুটোপাটা হুটোপাটা চলছিল, আরও একবার ভালো করে মুখটা আমি জল দিয়ে ঝাপটিয়ে ধুয়ে নিলাম। আর আমাকে আমার এক বন্ধু বলেছে, মানে আমার youtube এর বন্ধু, যে দিদি তুমি না চুলটা টাওয়েল দিয়ে বাঁধবে। হ্যাঁ, আমি তার সাথে কথা হয়েছে, সে আমাকে বলেছে কথাটা, তো আমিও তাকে বলেছি যে আমার টাওয়েলটা না খুব বড়, তো এই কটা চুলে কেমন যেন হয়ে যাবে, চুল মাথা আমার ভারী হয়ে যাবে। তো সে আমাকে সাজেস্ট করেছে হালকা পাতলা কিনতে, মানে থাকলে ঘরে ইউজ করতে। আমি না সত্যি কথা বলছি, আমি একটা অর্ডার দিয়ে দেবো অনলাইনে। আজকাল দেখছিলাম চুলে, শুধুমাত্র চুলে ইউজ করার জন্য খুব সুন্দর টাওয়েল পাওয়া যাচ্ছে, সেই টাওয়েলটাই আমি অর্ডার দিয়ে দেবো। যাই হোক, এদিকে আমার একটুখানি স্কিন কেয়ার সকালবেলা সত্যিই আমি করে উঠতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো সেইটুকু স্কিন কেয়ার করে নিয়ে আমি একটুখানি শান্তিতে বসলাম ফোনটা নিয়ে, যে দেখি কার কি ভিডিও দেখা যায় বা কিছু। তো বসে বসে ফোনটা একটুখানি দেখছিলাম। আর আমি জানি এক্ষুনি তো আমার চলে আসবে স্কুল থেকে বাবুইকে দিয়ে, তো তারপরে আমারও আরও কাজ থাকবে, সেই কাজগুলো একে একে করতে হবে। তো তমাল ঘরে চলে এসেছিলো আর বললো যাওয়ার সময় তুমি ফ্যানটা লাইটটা অফ করে দিয়ে যাও। তমাল না যতই গরম হোক ও সকালবেলা কিছুতেই বলবে ফ্যান চালাবো না, মশার কামড় খাবে বলবে ফ্যান চালাবো না। ওর ঠান্ডা লাগে, জ্যৈষ্ঠ মাসেও ওর ঠান্ডা লাগে, বুঝতে পারছেন কি লেভেল। তো আমি ওই ঘর থেকে চলে এলাম ওর ঠান্ডা লাগছে বলে। আর সত্যি কথা বলতে খানিকটা সময় আমি বাবুয়ের ঘরে একটুখানি বসে বসে কাটাচ্ছিলাম, আর তারপরে না ওর ফোনটা একটুখানি চার্জে দিয়ে নিই। বেশ অনেকক্ষণ সময় যখন হয়েই গিয়েছিল, আমার একটু মনটায় খিদে খিদে পাচ্ছিল। পেটে খিদে চট করে পায় না আজকাল আমার, কদিন ধরে আমি ওয়াচ করছি আমার খিদেটা একটু কম পায়। আর মনে মনে খিদে পাচ্ছিল, তো মনে মনের খিদে মনের খিদে মেটানোর জন্য আমি একটুখানি ডালিয়া নিয়ে নিলাম। আর ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না খেতে, সেই জন্য আমি একটুখানি ভাবলাম চলো মাইক্রোওভেনে ঘুরিয়ে নেব, তাহলে একটুখানি দিলেই গরম হয়ে যাবে। দেড় মিনিট দেওয়ার প্রয়োজন ছিল না, তাও দেড় মিনিট দিয়েছিলাম, কিন্তু তারপরেও আমি আগেই নিয়ে বের করে নিয়েছিলাম। তো বসে গেলাম খাবারটা নিয়ে খেতে। আর ঘি ছাড়া না সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না খেতে। ঘি, একটুখানি লবণ এক্সট্রা, আর একটুখানি লেবু দিলে আমার খুব ভালো লাগে ডালিয়া খেতে। তো নিয়ে বসে গেলাম ডালিয়াটুকু। আর একটু খাবার আগে পেট ভরে জল খেয়ে নিলাম, যাতে খিদেটাও কম পায় আর যাতে খেতেও আমাকে কম হয়, অনেক বেশি যেন আমাকে খেয়ে ফেলতে হয়। তো গরম গরম ডালিয়া নিয়ে আমিও বসে গেলাম খেতে। আর এরপরে বেশ কিছু কাজ যেগুলো আমি কমপ্লিট করে ফেলেছিলাম, যেমন ওই যে তখন আমি রান্নাঘরটা ডাইনিংটা দেখালাম না গোছালো, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে কিছু আনাজ ছিল যেগুলো কেটে নিলাম। আর ডাইনিং টেবিলটা তো বেশ এদিক ওদিক হয়ে গিয়েছিলো, যার জন্য সেখানটাও আমি ভালো করে মুছে মুছে একদম পরিষ্কার করে ফেললাম। আর ওই যে আনাজপত্রগুলো তো সব কেটেই নিয়েছিলাম। আর আজকে মাছের ঝোল করবো আর লতি, বাস রান্নাটাও বসিয়ে দিলাম। সেরকম কোনো রান্নার চাপ নেই। আর ফ্রিজে একটু তরকারি আছে, মাছ এই শাক আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আসলে তমাল তো খুব অল্প খায়, সেজন্য না অনেক রান্না করলে না কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে খাবো না কনফিউজড হয়ে যায়। তো একদিকে লতির জন্য পেঁয়াজ ভাজা ভাজতে দিয়ে দিলাম, আর একদিকে মাছটাও আমি বসিয়ে দিলাম। তো লতিতে আমি খুব সামান্যভাবেই করি, এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু লবণ, হলুদ দিয়ে আমি লতিটা একটু করে করে নামিয়ে নিই কষে কষে। আর এদিকে মাছটাও বসিয়ে দিয়েছিলাম। আর ওই যে বললাম না মাছটা করবো আলু দিয়ে, তো আলু পেঁয়াজ কাটাই ছিল, মানে কেটেই রেখেছিলাম। আর মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে বলে আমি তুলে নিলাম, দিয়ে আলুটাও দিয়ে দিলাম। এখানেও একটুখানি আদা রসুন পেঁয়াজ আর টমেটো দেবো ভেবেছি। আর এরপরে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা, দেখলাম যে হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এতই লেলা, এদিকে যে মাছের চক্করে এদিকে যে আমার ভাতের ফ্যান পড়ে যাচ্ছিল সেটাই খেয়াল করিনি। তো বাস আমার কিন্তু লতি কমপ্লিট, আর এদিকে মাছটাও কিন্তু আমার কমপ্লিট। তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে বাজে দেখুন কটা, সাড়ে বারোটা মতন বাজে, বারোটা পঁয়ত্রিশ। তো এরপর কোনো কাজ নেই, তো ভাবলাম চলো গাছগুলোকে একটু দেখি। দু তিন দিন আগে গাছের জল পাল্টে দিয়েছিলাম, আর বাবুয়ের ঘরের গাছটা না খুব ফাস্ট শুকিয়ে যায়, কারণ একদম ফ্যানের নিচটায় থাকে তো সেই জন্য। তো ওই গাছটা একটুখানি বাইরে দিয়েছিলাম জলের জন্য, তো সেটা ঘরে নিয়ে আসছিলাম। তারপর বললাম একটুখানি আমার এই গাছগুলোতে আমি একটুখানি জল স্প্রে করে দিই, খুব খুশি হয়ে যায়, চকচক করবে গাছগুলো জল স্প্রে করে দিলে। আর সিঙ্গোনিয়াম গাছে জল স্প্রে করলে সিঙ্গোনিয়াম গাছ না খুব খুশি হয়, এটা আমি অনেক জায়গায় দেখেছি সার্চ ফার্চ করে। তো সব গাছগুলোতে আমি একটুখানি জল স্প্রে করে দিচ্ছিলাম। আর জল স্প্রে করার পরে বললাম না গাছগুলো দেখতে খুব সুন্দর হয়ে যায়, একদম যেন মনে হয় গাছগুলো গাছগুলো খুশি হয়ে হাসছে, একদম সেরম লাগে দেখতে। দেখুন কি ভালো লাগছে না দেখতে। তো আমার কাজটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তবে বাবুই আসতে এখনও ঘন্টাখানেক বাকি। কদিন ধরে ভাবছিলাম একটু মেহেন্দি লাগাবো, তো মেহেন্দিটা এখনও লাগিয়ে উঠতে পারিনি, দেখি যদি আজকে পারি লাগাই। আর বাবুই এলে আমরা সবাই মিলে, মানে আমি আর আমার ছেলে খেতে বসবো। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য thank you.